স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশের একটি সুনামধন্য ব্যাংক। এই ব্যাংক বেশ জনপ্রিয় ঢাকা কেন্দ্রিক। তবে এবার বরবাদ সিনেমার সঙ্গে যেটা ঘটিয়েছে সেটা সত্যিই প্রশংসনীয়। পুরো ব্যাংকের স্টাফ নিয়েই চলে গিয়েছে ব্রাঞ্চ ম্যানেজার এবং বরবাদ সিনেমাটি উপভোগ করেছে। এটা এক নজিরবিহীন ঘটনা। এমপ্লয়ীদেরকে অন্যরকম একটি চমক দিয়েছে ব্রাঞ্চের ম্যানেজার। তিনি হঠাৎ করে সবাইকে অফিসের ডেস্ক বন্ধ করে সিনেমা হলে যাওয়ার জন্য রেডি হতে বলল। সবাই চমকে গেছে। হঠাৎ করে সবাই দেখলো সিনেমা হলে যাবে এবং কি বরবাদ সিনেমাটি দেখার জন্য বসে গেছে। এটাই হচ্ছে এক অন্যরকম চমক। অন্যদিকে শাকিব খানের সিনেমার প্রতি দর্শকদের যে ভালোবাসা সেটা আরও ধীরে ধীরে বাড়ছেই, কারণ সিনেমাটি শুধু এখন আর একটি শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ নেই, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বরবাদ সিনেমাটি উপভোগ করছে, যেটা হয়তো নজিরবিহীন ঘটনা বাংলাদেশের ক্ষেত্রে একটি সিনেমাকে এরকম খুব আদরে আপ্যায়নে আপন করে নেওয়া। অন্যদিকে শাকিব খানও ব্যস্ত তাণ্ডব নিয়ে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।